নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন চ্যানেলে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠে যা কাজকর্ম থাকে সংসারে যাবতীয়, সেই যুদ্ধে লেগে যেতে হবে। তো দেখতেই পেলে, তোমাদেরকে দেখিয়ে দিলাম সকালবেলায় বৃন্দা দেবীর দর্শন করিয়ে দিলাম। আর চলো এখন কাজকর্ম সেরে নেওয়া যাক। সকালে উঠেই আগে ঘর ঝাড় দিয়ে নিলাম, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম। নিয়ে এবার সকালবেলা আমি বেশিরভাগ রাত্রিরেই বাসন মেজে রাখি, কারণ রাতে বাসন মেজে রাখলে না বড্ড সুবিধা হয়। সকালবেলা উঠে ওই মানে বাসন মাজা বাসন মাজার ঝামেলাটা থাকে না। তাই আমি রাত্রিরেই বেশিরভাগ দিন বাসন মেজে রাখি। এক এক দিন ব্যতিক্রম হলে, ভালো না লাগলে, শরীরে না কুলালে রেখে দিই সকালবেলা মাজার জন্য। তো সকালবেলা তো ঘুম কিছুতেই ভাঙতে চায় না। ওর ডিউটিটা শুধু মানে বেলায় যায়, তাই ও এগারোটার সময় করে ডিউটি বেরোয়, তাই জন্যেই মানে এত বেলা পর্যন্ত ঘুমাতে পারি। আর শুতেও দেরি হয়, খুবই দেরি হয় রাত্রিরে। ও রাত্রিরেও আসে, মানে সকালে যেমন এগারোটার সময় যায়, ও রাতে আসে এগারোটা সাড়ে এগারোটা, কাজ থাকলে পৌনে বারোটাও বেজে যায়। মানে তারপরে রাত্রিরে খাওয়া দাওয়া হয়, তারপরে তারপরে শোয়া। মানে শুতে শুতে আমাদের মিনিমাম ওই দুটো আড়াইটা বেজে যায় ঘুমাতে। তো সকালে কী কীভাবে উঠবো বলো অত সকাল? তো সকালবেলা ওই জন্য কিছুতেই ঘুম ভাঙতে চায় না। তো নতুন চ্যানেল খুলেছি এই ভিডিওর, তো এর চক্করে পড়ে সকালবেলা আমাকে ঘুম মানে সকালবেলা উঠতেই হচ্ছে আর কি, অ্যালার্ম দিয়ে রাখতে হচ্ছে। আর অ্যালার্ম দিয়ে রেখেও আমি আধ ঘন্টা এক ঘন্টা তারপরেও আমি ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, চোখ যেন সে আঠার মতো লেগে থাকে, উঠতে পারি না। আর একটা কাজ করতে গেলে তোমাকে তার পেছনে তো খাটতেই হবে বলো, আর না হলে তুমি সাফল্যের মুখ দেখবে কীভাবে? তো তাই এই জন্য আমাকে সকালবেলা এখন উঠতে হচ্ছে, সকালবেলা উঠতে হচ্ছে খুবই কষ্ট করে। তো ওর ডিউটি যাবে বলে আমি ওকে সকালবেলা টিফিন করে দিচ্ছিলাম। তো আগের দিনকেও ও টিফিন বাইরে থেকে এনেছিল, তোমাদেরকে দেখিয়েওছি। আগের দিন টিফিনও বাইরে থেকে এনেছিল। আর আজকে টিফিনটা আমি ঘরেই করে দিলাম। এটা হচ্ছে চিরের পোলাউ করব। চিরের পোলাউ করব বলে আমি এখানে সমস্ত কিছু কেটে নিচ্ছি। মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে মানে টিফিন খেতে ভালো লাগে। এখানে সব লোকজন কি বলে নাস্তা, নাস্তা অনেকেই বলে, কিন্তু আমরা টিফিনেই অভ্যস্ত, টিফিনই বলে থাকি। আর এক এক দিন এক এক রকমের টিফিন, রোজ একঘেয়ে টিফিন খেতে ভালো লাগে না। কোন দিন ছাতু খাই, কোন দিন মুড়ি খাই, কোন দিন চিড়ের পোলাও করলাম, নানা রকম নানা চিত্তের মাঝে মাঝে করি। তো দেখো কথা বলতে বলতে ওইদিকে আমার সব কাজও হয়ে গেল, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া সব হয়ে গেল। এইদিকে আমি কেটেও নিলাম সব কিছু, আর কাটা হয়ে যেত আমার এখন কড়াও চেপে গেল। এখানে সব কিছু ভেজে নিলাম আগে। আর বাদামটা একটু বেশিই দিয়েছি, আর সবজিও খুবই বেশি দিয়েছি, কারণ সবজি খেতে খুবই ভালো লাগে আমাদের দুজনেরই, তাই সবজিটা একটু বেশিই দিয়েছি। আর বাদামও বেশি দিয়েছি, বাদামের হচ্ছে পোকা, ভীষণ ভালোবাসে খেতে বাদাম, মানে বাদাম যদি সারাদিনে ওকে খেতে দাও তো সারাদিন ও বাদাম খাবে, বাদামটাও দিয়েছি। আর আমি এখানে না ক্যারি পাতা ফোড়ন দিতে ভুলে গেছি, সরি ভুলে গেছি বলতে মানে কারি পাতা ছিল না, ওই জন্যই আমি দিতে পারিনি, ভুলে গেছি না, কারি পাতা থাকলে অবশ্যই দিতাম। মিক্স দেয়, আগের দিন ধনে পাতা আনলো কাঁচা লঙ্কার সঙ্গে, মানে কাঁচা লঙ্কা ধনে পাতা আর কারি পাতা, যদি দশ টাকা নিতে চাও ওই তিনটে জিনিস দিয়ে দেয়। আর আলাদা করে যদি তুমি নিতে চাও আলাদা করেও মানে পাবে। আমি বলি ধনে পাতা আনলে না শুকিয়ে যায় অনেকটা, আনলে কী বলো তো একদিনে খাওয়া হয় না, তো খাওয়া হয় না, ওই জন্য শুকিয়ে যায়, মানে আজ আনলে কালকেই শুকিয়ে যায়। এবার ফ্রিজ থাকলে ঠিক ছিল, হয়তো ফ্রিজে ঢুকিয়ে দিলাম, এখন একদিন কেন এক সপ্তাহ থেকে যাবে। তো ফ্রিজ নেই তো তাই জন্যই প্রবলেম হয়। ওই জন্য ধনে পাতা আমি বেশি আনতে বারণ করি, বলি মিক্স নিয়ে চলে আসবে, ওর সঙ্গে কারি পাতা সব দিয়ে দেয়, ঝামেলা চুকে যাবে। কিন্তু কালকে এনেছিল, মানে মিক্সই এনেছিল ধনে পাতা, কিন্তু ওর সঙ্গে কারি পাতা দেয়নি। কারি পাতা দেয়নি বলে আমি কারি পাতা ছিল না বলে আমি ওই সর্ষে ফোড়নে দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, শুকনো আর শুকনো লঙ্কা দুটো দিয়েছিলাম। ও ঝাল একদম খেতে পারে না, আর নুনও বেশি খেতে পারে না। আর আমি হচ্ছি তার উল্টো, মানে ঝাল প্রচণ্ড খাই আর নুনও খাই, মানে তরকারিতে একটু নুন খরো করো তরকারি আমি খেতে পছন্দ করি। আমি খেতে পছন্দ করি বলতে আমাদের বাপের বাড়ির সবাই নুন খরো তরকারি খায়, ছোটো থেকে নুন খরো তরকারি খেয়ে খেয়েই অভ্যাস হয়ে গেছে, তাই জন্য অভ্যাসটা ছাড়তে পারছি না। এক একদিন মাঝে মাঝে তরকারিতে নুন হয়ে গেলে কি বলবে বলো তো, যে তুই নুন খাওয়া এত কোথা থেকে শিখেছিস। আমাদের বাপের বাড়িতে, সরি আমাদের শ্বশুর বাড়িতে মানে তরকারিতে নুন হলে নুন বলবে, অথচ কাঁচা নুন মানে ভাত দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা নুন নিয়ে বসে পড়বে, কাঁচা নুন ভাতে ছড়িয়ে দিল। তা তরকারিতে নুন খেতে কী আছে জানি না। তো ওরা সবাই নুন কম খায়, একটু ঝাল কম খায়, আমি আবার ঝালও বেশি খাই, নুনও বেশি খাই।
ওই জন্য খেতে খেতে জিজ্ঞেস করছিলাম যে কেমন কেমন হয়েছে, তো ও বলছে ঝাল হয়ে গেছে। যতবারই এখানে এসে চিড়ের পোলাও করেছি ততবারই ঝাল হয়ে গেছে। ঝাল আমি হাত কিছুতেই কমাতে পারি না, অথচ দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, অতটা চিড়ের পোলাও দুটো কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তাতেই ঝাল হয়ে গেছে। তো লঙ্কা যদি এত ঝাল হয় আমার কী করার আছে বলো। আর বললো তো ভালোই হয়েছে। তো চলো এবার চান পান সবই সেরে নিলাম। কাচাকুচি তো রোজের কাচা, রোজের কাচা, রোজ কাল কাচলেও মানে রোজ শেষ হবে না, নিত্যদিন কাচা। এখন গরমকালে তুমি যদি দু ঘন্টার জন্যও একটা জামা পরে যাও, তো সেই দু ঘন্টার জন্য জামাটা পরলে মানে পরক্ষণে আর তোমার অঙ্গে ঠেকাতে ইচ্ছা করবে না। আর ও তো রোজের ডেলি ডিউটি যায়, ওর রোজের কাচা। তো কাচাকুচি সেরে স্নান টান করে এবার ভুঁড়ি ভোজের জন্য এবার সব কিছু আয়োজন করতে বসলাম। সকালবেলা এক পাট হলো, এবার দুপুরবেলার পাটটা এবার দেখাচ্ছি। তো এখানে করব আজকে পালং শাক, পালং শাক করবো। আর পালং শাকটা কালকে রাত্রিরে কিনে নিয়ে এসেছিলো। আর ও ডিউটি মানে ডিউটি থেকে আসার সময় রাত্রিরে যেটা বলি যে হ্যাঁ সকালবেলা যদি শাক ফাক করি তো রাত্রিরেই কিনে নিয়ে আসে, কারণ এখান থেকে না বাজারটা অনেকটাই দূরে, অনেকটা বলতে তাও প্রায় দশ দশ মিনিট পনেরো মিনিটের মতো রাস্তা। তো বুঝতেই পারছো রাত্রিরে ঘুমালে তো সকালবেলা ওঠা যায় না। আর যদি এক একদিন বলি যে কী গো সকালবেলা গিয়ে একটু মাছ নিয়ে এসো না, সে ঘেঁটিয়ে ঘেঁটিয়ে যাবে সেই পৌনে দশটার সময়। ওই জন্য বলি রাত্রিরেই তুমি শাক ফাক নিয়ে চলে আসবে, আর যা আনার থাকবে। সকালবেলা শাকটা করতে হয়, আর শাকটা একটু রোজই খাই, মানে শাকটা খেতে ভালোবাসি, আর শাক রোজই খাওয়া ভালো, ওই জন্য শাকটা রোজই মানে করার চেষ্টা করি, রাখার চেষ্টা করি। আগের দিন মূলো শাক করেছিলাম, আর আজকে পালং শাক করেছি। পালং শাকের ঘন্ট, আমি পালং শাক খেতাম না আগে, আমি আগের ভিডিও বলেছি আমি কী কী শাক খেতাম না, পুঁই শাক, পালং শাক আর এই মূলো শাক, এই তিনটে শাক আমি খেতামই না, একদম ছুঁতাম না, পাতে নিতাম না। পালং শাকের না গন্ধ ভালো লাগতো আমাকে, না পুঁই শাকের গন্ধ ভালো লাগতো, আর মূলো শাকের গন্ধও ভালো লাগতো না। মানে তিনটে শাকের গন্ধই আমি, স্মেলই আমি নিতে পারতাম না, কেন জানি না কেন নিতে পারতাম না। আমাদের ঘরে সবাই খেত, দাদা আর আমার একটু শাক খান মানে ছোটোবেলা থেকে একটু বিচার ছিল। ও মূলো শাকও ও খেত না, ও পুঁই শাক খেত, পুঁই শাক পালং শাক খেত, কিন্তু মূলো শাকটা ও খেতে পছন্দ করতো না, আমিও খেতে পছন্দ করতাম না। এখন তো সবই খাই, এখন সবই বড় হয়ে গেছি, বিয়ে শাদিও হয়ে গেছে, তো এখন সব খেয়ে নিই, খেতে হবে। আর এখানে দেখো ও ডালটা কিনে নিয়ে এসেছিলো আগের দিনকে, মুড়িটা আজকে এনেছে, মুড়িটা আজকে ঢাললাম, ডালটা কিনে নিয়ে এসেছিলো আগের দিনকে, তাই ডালটাও ঢেলে ঢেলে নিলাম। সরি তুতলে যাচ্ছে, এখন নতুন নতুন ভিডিও দিচ্ছে, তুতলে যাবোই, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখো আমার দেখতে পেলে ওখানে ভাত করা হয়ে গেছে, আর এখানে মাছ দিয়ে একটু মানে কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে এই পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছিলাম। আর এখানে টমেটো ধনে পাতা দিয়ে রসুন ফোড়ন দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করেছিলাম। আর এই যে হচ্ছে পালং শাক, পালং শাকের ঘন্ট করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। নিজের রান্না নিজে করেই বলছি, এই পালং শাকটা দিয়ে আমার আজকে ভাত খাওয়া হয়ে গেছে। তো চলো, সকাল থেকে যুদ্ধ শেষ, সারাদিনের কাজকর্ম, রান্না বাড়া, বাসন মাজা তো আপাতত শেষ, এখনও বেলার রান্না আছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আবারও বলছি, এটা আমার নতুন চ্যানেল, এই সবে আমি দু তিনটে ভিডিও পোস্ট করেছি, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তো দেখতে থাকো, নিয়ে আসি তোমাদের জন্য পরের আরেকটি ব্লগ।